গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। Soma's Creation আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে লোকনাথ বাবার উৎসব, তাই প্রতিদিনের মতো কাজ বাজ সেরে পুজোটা সেরে নিলাম। আর সেরকমভাবে আমি কিন্তু পুজোর কোনো কিছু করি না, তো ওর বাবা একটু মিষ্টি এনে দিয়েছে, তাই দিয়েই ঠাকুরকে সেবা দিয়ে নিয়েছি। আর অনেকে যারা আমার ব্লগ দেখো জানো, আমাদের পাশে কাকিমাদের বাড়ি আছে, ওনাদের বাড়ি খুব বড় করে লোকনাথ উৎসব হয়, পুজো হয়। আমি ওখানে মেয়েকে দিয়ে পুজোর পাঠিয়ে দিয়েছি, ও দিতে গেছে, একটু দরকারে গেছিলো। তো আমি যদি ওই মন্দিরে যাই, পুজো হয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গত বছর শেয়ার করতাম, কিন্তু সেই টাইমটা অঝোরে বৃষ্টি চলে এসেছিলো বলে আর যেতে পারিনি। তো চলো, যদি পুজো হয়, সময় হয়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আসেনি?
এসেছিল ওখানে।
ওই তো বসে আছে, তোমাকে খুঁজছে।
খেয়াল করে চলো, ফলগুলো কাটবো, জল ঢালবে তো।
নিয়ে আ, তুই এটা জ্বালিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ফটো তুলবে?
না না, এমনি ভিডিও করছি।
না না, ঠাকুর আমি সাজিয়ে উঠতে পারিনি এখন ওর।
পরে আবার ওর মা এসে।
এখন দুপুর 3:30 বাজে বন্ধুরা, এতক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। ওদেরকে রান্না ফান্না করে দিয়েছি, ওরা ডিম করে দিয়েছি। 2-3 দিন সেই শনিবার থেকে নিরামিষ খাচ্ছে, তো তাই মেয়ে আর পাচ্ছে না, ওই জন্য ওদের ডিম রান্না করে দিয়েছি। আর আমার মনটা আজকে চাইলো না, যেহেতু লোকনাথ বাবার জন্ম উৎসবের জন্য। তা আমার মা ভোগ রান্না করে দিয়েছে, তোমাদের ভিডিওতে অবশ্যই দেখাবো। তো সেখানেই হচ্ছে প্রসাদ খেতে যাচ্ছে। আমি আর খাইনি, মন চাইলো না, ডিম খাবো না, একেবারে আগামীকাল খাবো। তো চলো আমি ওই বাড়িতে যাই। আমি সকাল থেকে এখনও জল ছাড়া কিছুই খাইনি, চাটাও খাওয়া হয়নি আজকে, দেরি হয়ে গেছে।
ওরা মা আমি একটু মজা করতে করতে যাচ্ছি, আর ও কানে হেডফোনটা গুঁজে এত জোরে আওয়াজ হচ্ছে যে এই সাউন্ডটা চলে আসছে আমার ভিডিওতে। আমি বললাম যে তুই সাউন্ডটা অফ কর, তো বলছে না, এতে কোনো সাউন্ড আসবে না। কিন্তু আমি দেখো লাস্টে আমার সেই ভয়েসই দিতে হচ্ছে, আর ভিডিওটা একটু দেরিতে হয়ে গেল, এটা ওটা করতে করতে ভিডিওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো ওর সাথে মজা করতে করতে যাচ্ছি, এটাই বলছিলাম যে 3 দিন পরে ডিম খেয়ে কেমন লাগছে, বলছে হ্যাঁ 3 দিন পরে নিরামিষ খাওয়ার পরে ডিম খেয়ে আজকে ভালোই লাগছে। তো এই যে যাচ্ছি এখন। আর মা ভোগ রান্নায় একটুখানি লোকনাথ বাবাকে খিচুড়ি করে দিয়েছিল, আর একটুখানি পায়েস, আর হচ্ছে 5 রকমের ভাজা। গতকাল জন্মাষ্টমী ছিল, সেখানেই মা কিছু প্রসাদ আলাদা তুলে রেখেছিল, সেখান থেকে নিয়ে আর হচ্ছে ওই ভোগ রান্নার প্রসাদ দিয়ে লোকনাথ বাবাকে নিবেদন করে দিয়েছে। তো যাই হোক, এখন যাচ্ছি। অনেকক্ষণ ধরেই মা মেয়ে মজা করতে করতে যাচ্ছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করব, তোমাদেরও ভালো লাগতো। তো ওই যে ওর 100 ভলিউম সাউন্ড দেওয়া রয়েছে হেডফোনে, পুরো ওই সাউন্ডটা আমার ভিডিওতে চলে এসছে, কি আর করা যাবে।
তো এই যে এখন যাচ্ছি। আর একটা কথা জানি, একটু অনেকটা দেরিতে তোমাদের ভিডিওটা আপলোড দিচ্ছি, এটা ওটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে করতে এই ব্লগটা আর দিয়ে উঠিনি। তো অবশ্যই ভালো লাগবে জানি, বেশি দিন হয়নি, সপ্তাহখানেক মতনই হয়েছে। তো এই যে এখানে অনেকক্ষণ ধরেই আমরা মজা করছি, অনেকগুলো কথা বলছি। তো যেতে যেতে দেখলাম পাশের বাড়িতে দেখো উঠোনে কতটা জল জমে গেছে।
বন্ধুরা দেখো যেতে যেতে এই বাড়িটা, এই যে সামনে পুকুর তো ডুবে গেছে, তো তাও কম, আগে এইসব জায়গায় সব জল জমে যেত, জল জমে গেছিলো, নেমে গেছে সব আবার।
বন্ধুরা দেখো মা থালায় প্রসাদ গুছিয়ে দিয়েছে, আমি আর মেয়ে খেতে খেতে এখানেই ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও।